আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান Siddhanto Apnar. আজকের এই অনুষ্ঠানে আমরা ইসালে সওয়াব নিয়ে কিছু বলার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন মানুষদের মধ্যে আমার সবচেয়ে বেশি নিকটতম সেই ব্যক্তি হবে যে আমার প্রতি সবচেয়ে বেশি দুরূদ শরীফ পাঠ করেছে। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি ওই ব্যক্তি সবচেয়ে বেশি কিয়ামতের দিন আমার নিকটে থাকবে যে অধিক হারে আমার উপরে দুরূদ শরীফ পাঠ করেছে। তো এটা অনেক বড় একটি পুরস্কার রয়েছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। যেদিন মা কাছে থাকবে না, বাবা কাছে থাকবে না, আত্মীয় স্বজন, স্ত্রী, ছেলে মেয়ে কেউ থাকবে না, আমার প্রিয় বন্ধু যেদিন আমার সঙ্গ দিবে না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই ব্যক্তি আমার সবচেয়ে নিকটে থাকবে। আর যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে থাকবে তো কিয়ামতের ভয়াবহতা তার থেকে দূর হয়ে যাবে, মূলত তার কোনো ভয় থাকবে না। তো চলুন আমরা নিয়ত করি এখন থেকে আমরা অধিক হারে আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, একদিন সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আজ যে জীবিত, কাল সে মৃত। আমরা এত কষ্ট করে দুনিয়া সাজিয়েছি, অর্থাৎ নিজের ঘর বাড়ি ব্যাংক ব্যালেন্স করার জন্য আমরা পুরো লাইফ লাগিয়ে দিয়েছি, কিন্তু ওই পাড়ের যে ঘর রয়েছে অর্থাৎ কবর, এটাকে সাজানোর জন্য আমরা নিজের জীবনের কতটুকু সময় আমরা ব্যয় করেছি। যখন আমরা এ নিয়ে সার্চ করি নিজেকে নিয়ে, তো দেখা যায় জিরো।
আমরা দুনিয়াকে সাজানোর জন্য, দুনিয়ার ঘর বাড়িকে আরও উন্নত করার জন্য, ব্যাংক ব্যালেন্স এবং জমি জায়গা করার জন্য আমরা দিন রাত পরিশ্রম করি। হার্টের রোগ হয়ে গেছে, এটা পরোয়া করি না। ডায়াবেটিস হয়ে গেছে, কিডনি নষ্ট হয়েছে, পেটের সমস্যা, এটা কোনো আমরা পরোয়া করি না, আনকেয়ার থাকি। কেয়ার কোথায় দিই আমরা? বিজনেসে, কারোবারে, চাকরিতে। প্রিয় ইসলামী ভাইরা, শুধু দুনিয়ার পিছনেই আমরা পড়ে রয়েছি। আমরা কি নিজের আখিরাতকে নিয়ে কখনো চিন্তা ভাবনা করেছি কি আমার কবরে কি হবে? সেখানে তো কোনো জানলা নেই, দরজা নেই, সংকীর্ণ একটি কবর। আমার মরে যাবার পরে, আমার ইন্তেকালের পরে সেটা কি প্রশস্ততা লাভ করবে আমার কবর? আমার কাফনের কাপড় কি জান্নাতে কাপড় দ্বারা পরিবর্তন করা হবে? আমার যে মাটি রয়েছে যেখানে আমাকে শোয়ানো হয়েছে, সেটা কি জান্নাতের বিছানা দ্বারা পরিবর্তন হবে? আমার কবরে কি জান্নাতের জানালা কি খুলবে? আমরা এই নিয়ে কখনো চিন্তা ভাবনা করিনি। ইসলামী ভাইরা, সবাইকে এই নিয়ে চিন্তা ভাবনা করা উচিত কি হ্যাঁ, আমার ওপারে কি হবে। আজকে আমরা ইসালে সওয়াব নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যাতে করে আমার ইন্তেকালের পরেও কেউ যদি ইসালে সওয়াব করে তো এর সওয়াব যাতে আমি কবরে পাই এবং কবর যাতে আমার জান্নাতের বাগানের মধ্যে থেকে একটি বাগান হয়ে যায়। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, দুর্ভাগ্যক্রমে সব ক্ষেত্রে এবং সব জায়গার কথা আমি বলছি না, কিছু জায়গার কথা বলছি কি অনেকে দেখা যায় কি যখন কেউ মারা যায় তো তার জন্য দোয়া করা হয় না এবং তার জন্য ইসালে সওয়াবও করা হয় না। আমরা মনে করি কি মরে গেছে, হয়ে গেছে, শেষ। না, মরে গেছে শেষ এমন কিছু নয়। সে এই দুনিয়া ছেড়ে সে কবরে চলে গেছে, তার আমল শেষ হয়নি। সে যদি ভালো করে থাকে তাহলে এর প্রতিদান সে কবরে পাবে, আর যদি সে মন্দ করে থাকে এরও সে শাস্তি কবরে ভোগ করবে। মানুষ মারা গেলে যে সব কিছু শেষ হয়ে যায় তা নয়, ভালো মন্দের সে প্রতিদান কবরের মধ্যে পায়। অনুরূপভাবে যখন কেউ ইসালে সওয়াব করে, মনে করেন সে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে দান করলো, সদকা করলো, মসজিদে, মাদ্রাসায় বা এতিমখানায় বা কোনো অসহায় ব্যক্তিকে সহযোগিতা করলো, তো এর সওয়াব ওই মৃত্যু ব্যক্তি পাবে।
আর যদি সে এভাবে নিয়ত করে নেয় কে আল্লাহ, যা কিছু আমি দান সদকা করলাম এই সওয়াবগুলো আমার মরহুম, আমার মৃত পিতাকে এই সওয়াব দান করে দাও, তবে এই সওয়াবটা আল্লাহ তাআলা মৃত্যু ব্যক্তিকে দান করে দিবে। মালিকুল ওলামা হযরত আল্লামা জাফর উদ্দিন বিহারি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, ইসালে সওয়াব অর্থাৎ সওয়াব পৌঁছানোর চারটি পদ্ধতি রয়েছে। নাম্বার 1, বিনা হিসাবে ক্ষমার দোয়া। নাম্বার 2, রহমত লাভের দোয়া। আর নাম্বার 3 হচ্ছে জানাজার নামাজ, এবং 4 হচ্ছে কবরের পাশে দাঁড়ানো ও দোয়া করা। এই চারটি পদ্ধতি রয়েছে। এই চারটি পদ্ধতিতে আমরা ইসালে সওয়াব করতে পারি। তো বিনা হিসাবে ক্ষমার দোয়া, আমরা এভাবে দোয়া করতে পারি, মওলা যে মারা গিয়েছে তাকে বিনা হিসাবে তুমি ক্ষমা করে দাও, তার মাগফিরাত করে দাও। অথবা রহমত লাভের দোয়া, মওলা তার কবরে রহমত দান করো, তার উপরে দয়া করো। আর নাম্বার 3 হচ্ছে জানাজা নামাজ। তো জানাজা নামাজের ভিতরেও মৃত ব্যক্তির জন্য দোয়া করা হয়। আর নাম্বার 4 হচ্ছে কবরের পাশে দাঁড়ানো, এবং সেখানে অনেকে সূরা ইয়াসিন পাঠ করে বা কোরআনে মজিদ ফুরকানে হামিদের কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করে। তেলাওয়াত করার পরে দোয়া করে কি মওলা যা কিছু পড়েছি এর সওয়াব আমার মরহুম আব্বার রুহে পাকে, মরহুমা মায়ের রুহে পাকে, ইয়া আল্লাহ এই সওয়াবকে তুমি পৌঁছিয়ে দাও। তো যদি এভাবে করা হয় তো ইসালে সওয়াব হয়ে যাবে, সওয়াব পৌঁছে যাবে। কোরআনে করিম থেকে সওয়াব পৌঁছানো প্রমাণিত। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে 28 পারার সূরা হাশরের 10 নং আয়াতে ইরশাদ করছেন। অনুবাদ কানজুল ইমান থেকে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আর যারা তাদের পরবর্তীতে এসে আরজ করে, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের মাফ করে দাও আর আমাদের সেসব ভাইদের মাফ করে দাও যারা আমাদের পূর্বে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে দোয়া করার ব্যাপারে শিখাচ্ছে কি নিজের জন্য দোয়া করো এবং তোমাদের পূর্বে যারা চলে গেছে অন্ধকার কবরে তোমরা তাদের জন্য দোয়া করো। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন দোয়া করলে কি হবে? এক তো মরহুম যে মারা গিয়েছে তার উপরে রহমত অবতীর্ণ হবে, আর দোয়া যদি কবুল হয়ে যায় তো আল্লাহ তাআলা ওই মৃত্যু ব্যক্তির কবরকে জান্নাতের বাগানের মধ্যে থেকে একটি বাগান বানিয়ে দেবে। তো আল্লাহ যখন ইরশাদ করেছে যে তোমরা নিজের জন্য আর নিজের পূর্ববর্তীদের জন্য দোয়া করো, তো আমরা এই কোরআনে পাকের হুকুমের উপরে আমরা আমল করব। আমরা বাড়িতে বসেও দোয়া করতে পারি, কবরস্থানে গিয়ে দোয়া করার ব্যাপারে তো হাদিস রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইরশাদ করেছেন, জুমার দিনে যে নিজের মৃত মা অথবা বাবা যে কোনো একজনের কবরের পাশে দাঁড়িয়ে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে আর মৃত ব্যক্তির জন্য দোয়া করে, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই মৃত ব্যক্তিকে ক্ষমা করে দিবে। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও কবরস্থানে যেতেন এবং কবরস্থান যাওয়ার জন্য নিজেই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। দেখুন, প্রসিদ্ধ সুফি বুজুর্গ হযরত সৈয়দনা ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন কি হযরত সৈয়দনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে এক মহিলা আসলো আর এসে বলতে লাগলো, হুজুর, আমার এক যুবতী মেয়ের ইন্তেকাল হয়ে গেছে, আমি তাকে স্বপ্নে দেখতে চাই কি সে কি অবস্থায় রয়েছে। তো হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাকে কিছু ওয়াজিফা শিখিয়ে দিলেন। সেই মহিলা চলে গেল। কিছুদিন পর সে মহিলা কাঁদতে কাঁদতে আসলো আর বলতে লাগলো, হুজুর, আমি আমার মেয়েকে স্বপ্নে দেখেছি, কিন্তু তাকে আমি ভালো অবস্থায় দেখিনি। আমি দেখেছি তার গলায় আগুনের শিকল দিয়ে পেঁচানো রয়েছে এবং তার পায়ে লোহার বেড়ি দিয়ে জড়ানো অবস্থায় দেখেছি। আমি তাকে আযাবে দেখেছি। হুজুর, আমার মেয়েকে হয়তো স্বপ্নে আমি না দেখলেই ভালো হতো। সে মহিলাটা কাঁদতে লাগলো আর কেঁদে কেঁদে চলে গেল। হাসানে বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি কিছুদিন পর স্বপ্ন দেখলেন একটি যুবতী মেয়ে জান্নাতের বাগানের মধ্যে বিচরণ করছে। সে মেয়েটি হাসানে বসরিকে বলছেন, হুজুর, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি সেই মেয়ে যাকে স্বপ্নে দেখার জন্য আমার মা আপনার কাছে এসেছিল কিছু ওয়াজিফা জেনে নেওয়ার জন্য। তো হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হ্যাঁ, কিন্তু তোমার মা তো তোমাকে আযাবের মধ্যে লিপ্ত দেখেছিল, তুমি এখন জান্নাতের বাগানে কিভাবে এসে গেলে? তো সে মেয়েটি বলল, হুজুর, আমি যে কবরে দাফন ছিলাম সেই কবরের পাশ দিয়ে এক ব্যক্তি অতিক্রম করলো আর সে কয়েকবার দরুদ শরীফ পড়ে আমাদের জন্য ইসালে সওয়াব করলো। তো আমি সহ 550 মুর্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিল আর কবরের আযাবও আল্লাহ তাআলা দূর করে দিল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন ইসালে সওয়াব করার কত ফজিলত রয়েছে, কত বরকত রয়েছে। এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা নিজের মৃত ব্যক্তিদের জন্য দোয়া করব নাকি আমরা তাদেরকে এমনি ছেড়ে দিব। কেননা দোয়া করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আদেশ করেছে। তো কখনো মৃত ব্যক্তিদেরকে ভুলতে নেই। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এটা পছন্দ করে কি তার ঘরের মধ্যে কল্যাণ আসুক, রহমত আসুক, বরকত আসুক, তো তার উচিত হবে সে যাতে নিজের মৃত মা বাবার জন্য দোয়া করে। এতে আল্লাহ তাআলা তার ঘরে এবং তার ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা অসংখ্য কল্যাণ এবং বরকত দান করবে। আর যারা নিজের মৃত মা বাবাকে ভুলে গিয়েছে, দোয়ার জন্য হাত তুলে না, তো অচিরেই তার ঘরের মধ্যে অশান্তি এবং বেবরকতি দেখা দেবে, অর্থাৎ বরকত তার থেকে কেড়ে নেওয়া হবে। তো আমাদের উচিত হবে যাতে করে আমরা নিজের মৃত মা বাবা এবং আত্মীয় স্বজনদের জন্য আমরা দোয়া করি। দেখুন, বাহারে শরীয়তের প্রণেতা হযরতে আল্লামা মুফতি মোহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি কি বলেন, চলুন আমরা শুনি। তিনি বলেন কি ইসালে সওয়াব অর্থাৎ কোরআনে মজিদ বা দুরূদ শরীফ বা কালিমায়ে তৈয়বা বা যে কোনো নেক কাজের সওয়াব অপরকে পৌঁছানো জায়েজ আছে। এরপর তিনি বলেন আর্থিক বা শারীরিক ইবাদত, অর্থাৎ আর্থিক ইবাদত হলো সদকা, দান, অনুদান, আর শারীরিক ইবাদত হলো নামাজ, রোজা ইত্যাদি। ফরজ ও নফল সব কিছুর সওয়াব অপরকে পৌঁছানো যাবে, কেননা জীবিতদের ইসালে সওয়াব দ্বারা মৃতরা উপকৃত হয়। তো যারা জীবিত আছে এবং ইসালে সওয়াব করে মৃত ব্যক্তিদের জন্য, তো এই ইসালে সওয়াব তো মৃত ব্যক্তিকে পৌঁছে এবং তারা উপকৃত হয়। চলুন আমরা একটি হাদিসে কারিমা শুনি, তার আগে একটি কথা আমরা শুনি। দেখুন, আজ আমি, আপনি, আমরা সবাই জীবিত আছি। আমাদের আশেপাশে মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, স্ত্রী আছে, সন্তান আছে, আত্মীয় স্বজনরা রয়েছে। আমাদের যখন কোনো কিছু হয় বা আমরা প্রবলেমে পড়ি বা অসুস্থ হয়ে পড়ি, তো তারা আমাদের সহযোগিতা করে, আমাদের পাশে এসে দাঁড়ায়, আমাদের কষ্টগুলোকে দূর করার তারা চেষ্টা করে। ইসলামী ভাইরা, আমরা জীবিত আছি বিদায় তারা আমাদের চারপাশে রয়েছে, কখনো কখনো আমাদের খোঁজ খবরও নেয়। কিন্তু যখন আমরা মারা যাব, তখন তো তারা আমাদের পাশে থাকবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ থাকবে না, তারা দাফন করে দিয়ে চলে আসবে। তো কবরে যাওয়ার পরে যা অতিবাহিত হবে কবরের ভিতরে, তো সেগুলোর ব্যাপারে আমি ছাড়া বা আপনি ছাড়া বা যে মারা গিয়েছে তারা ছাড়া আর কেউ বুঝতে পারবে না, আর কি হচ্ছে কবরে সেটাও তারা অনুধাবন করতে পারবে না। তো এই জন্য উচিত হবে আমাদের কে কবরের যে দুনিয়াটা রয়েছে, কবরের যে অবস্থাগুলো রয়েছে, এই সম্পর্কে অবগত হয়ে নিজের কবরটাকে ভালো করে নেওয়া, নিজের আখিরাতটাকে সুন্দর করে নেওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই কবর জান্নাতের বাগান সমূহের মধ্যে থেকে একটি বাগান, আর কবর হচ্ছে জাহান্নামের গর্তসমূহের মধ্যে থেকে একটি গর্ত। দেখুন, এটা হাদিস আর এটা সত্যি কথা রয়েছে, এটা হাকিকাত রয়েছে, কিন্তু এই হাকিকাত থেকে, এই সত্য কথা থেকে আমরা দূরে রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর যদিও আমরা দেখছি কি মাটি রয়েছে, এই যে এতটুকু রয়েছে প্রশস্ত, চড়া এতটুকু রয়েছে, লম্বা 3.5 হাত রয়েছে, এই যে এতটুকু ঘর, আমরা কি দেখি? ডানেও মাটি, বামেও মাটি, নিচে তো মাটি আছেই, আর উপরে কি হয়, বাঁশ দিয়ে আমরা মাটি চাপা দিয়ে দিই। তো প্রকাশ্যভাবে আমরা দেখছি কি চতুর্দিকেই মাটি রয়েছে, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কবরটা কারো জন্য জান্নাতের বাগানের মধ্যে থেকে একটি বাগান, আর এই কবরটা কারো জন্য জাহান্নামের গর্তের মধ্যে থেকে একটি গর্ত রয়েছে। এখন যে কবরে বিদ্যমান, আমরা তার সম্পর্কে জানি না যে কবর তার জন্য জান্নাতের বাগান হলো না জাহান্নামের গর্তের মধ্যে থেকে একটি গর্ত হলো। কিন্তু আমাদের একজন মুসলমানের প্রতি কল্যাণ কামনার চেতনা রেখে তার জন্য ইসালে সওয়াব করা অত্যন্ত জরুরি রয়েছে। এটা হচ্ছে এক মুসলমান আর এক মুসলমানের হক। আমরা একের অপরের জন্য ইসালে সওয়াব করি। উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শিংওয়ালা ভেড়া নিয়ে আসো, যা কালোতে চলে, কালোতে বসে এবং কালোতে দেখে, অর্থাৎ পা কালো হবে এবং পেট কালো হবে আর চোখও কালো হবে। সেটা কুরবানির জন্য উপস্থিত করা হলো। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছুরি নিয়ে এসো।
এবং তা পাথরে ধার করো। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুরি নিলেন এবং ছাগলটিকে মাটিতে শুয়ে জব করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছাগল জব করলেন, এরপর এইভাবে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার এবং আমার পরিবার পরিজন ও আমার উম্মতের পক্ষ থেকে এই কুরবানিকে কবুল করো। হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ব্যাখ্যায় বলেন, কুরবানির সওয়াবে এদেরও অংশীদার বানিয়ে দিন। এতে জানা গেল যে নিজের ফরজ ও ওয়াজিবের সওয়াব অপরকেও প্রেরণ করা যায়, এতে কমবে না। এ হাদিস শরীফ দ্বারা খাবার সামনে রেখে ইসালে সওয়াব করার মজবুত দলিল রয়েছে। যে ছাগল সামনে ছিল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটির সওয়াব নিজের পরিবার এবং উম্মতের জন্য প্রেরণ করলেন। সুবহানাল্লাহ। এক তো ছাগল জব করলেন, এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? দোয়া করলেন। তো খাবার বা মিষ্টি সামনে রেখে দোয়া করাও জায়েজ রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছাগল জব করে দোয়া করলেন যাতে করে এর সওয়াব আমি পাই এবং আমার পরিবার পরিজন এবং আমার উম্মতরা যাতে পেয়ে যায়। প্রিয় ইসলামী ভাইরা, হুজুর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে সাইয়্যিদাতুনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক ভালোবাসতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল জব করতেন, সেটাকে পিস পিস করতেন। এরপরে তিনি হুকুম দিতেন কি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বান্ধবীরা রয়েছে তাদের মাঝে যাতে করে এই গোস্তগুলো বন্টন করে দেওয়া হয়। তো এইভাবে বন্টন করে দেওয়া হতো। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরাও বেশি বেশি ইসালে সওয়াব করার চেষ্টা করব। কেননা ইসালে সওয়াব করলে কি হয় কি আল্লাহ তাআলা ওই ইসালে সওয়াবকে নূর বানিয়ে মরহুমকে, মুর্দাকে আল্লাহ তাআলা দান করে দেয়। আর এই ইসালে সওয়াব দ্বারা মুর্দা যে মারা গিয়েছে সে উপকৃত হয়। তো আমরাও চাই যাতে করে আমাদের পিতামাতা কবরে উপকৃত হোক, কবরের অন্ধকার যাতে তাদের থেকে দূর হয়ে যায়, তাদের কবরটাও যাতে আল্লাহ নিজের দয়াতে জান্নাতের বাগানের মধ্যে থেকে একটি বাগান বানিয়ে দেয়।
হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতি শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি উদ্ধৃত করেন যে সাহাবা কিরামগণ 7 দিন পর্যন্ত মৃতের পক্ষে থেকে খাবার খাওয়াতেন। সুবহানাল্লাহ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি উদ্ধৃত করেছেন, সাহাবা কেরামের এটা অভ্যাস ছিল বা তারা এই আমল করতেন, যখন কেউ মারা যেত তো 7 দিন পর্যন্ত মৃতের পক্ষ থেকে গরিবদেরকে, অসহায়দেরকে খাবার খাওয়াতেন। প্রিয় ইসলামী ভাইরা, হযরত সাইয়েদনা সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ইন্তেকাল করলেন। তো তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আমার মা ইন্তেকাল করলেন আমি সে সময়ে সেখানে ছিলাম না, আমি যদি আমার মায়ের জন্য কিছু সদকা করি তাহলে আমার মা কি এই সদকা সওয়াব পেয়ে কি উপকৃত হবে? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, নিশ্চয়ই সে উপকৃত হবে। তখন হযরত সাইয়েদনা সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সাক্ষী বানিয়ে বলছি যে আমার বাগান তার পক্ষ থেকে আমি সদকা দিলাম, অর্থাৎ আমার মায়ের পক্ষ থেকে আমি সদকা দিলাম। অপর এক বর্ণনা রয়েছে কি হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা ইন্তেকাল করেছেন, আমি আমার মায়ের জন্য কি করতে পারি? তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন পানি, কারণ ওই সময় পানির অনেক অভাব ছিল। তো হযরতে সাইয়েদনা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কূপ খনন করলেন আর সেটা নিজের মায়ের জন্য ইসাল করে দিলেন, আর সেই কূপের নাম হয়ে গেল হাদিহি লি উম্মিহি সাদ, অর্থাৎ এই কূপ সাদের মায়ের ইসালে সওয়াবের জন্য। সুবহানাল্লাহ। তো সাহাবা কেরাম এগুলো করে আসছেন ইসালে সওয়াব। কোনো সাহাবা কেরাম তো খাওয়াতেন গরিবদেরকে, আবার কিছু সাহাবা কেরাম নিজের মা বাবার জন্য ইসালে সওয়াব করতেন, বাগান ওয়াকফ করে দিতেন, পানির ব্যবস্থা করে দিতেন। তো এটা চলে আসছে সাহাবা কেরামের জামানা থেকেই চলে আসছে এই আমল। আলহামদুলিল্লাহ আমরাও এই আমল করে থাকি। যখন কেউ মারা যায় তো গরিব গুরবাদেরকে আমরা খানা খাওয়াই, কোরআনে মজিদ ফুরকানে হামিদ থেকে তেলাওয়াত করে আমরা ইসালে সওয়াব করি।
অথবা কিছু পয়সা আমরা মসজিদের জন্য বরাদ্দ করি ইসালে সওয়াবের নিয়তে, তো এটা তো জায়েজ রয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরাও এমন করার চেষ্টা করব, যদি কেউ মারা যায়, দুনিয়া ছেড়ে চলে যায়, তো আমরা তাদের জন্য ইসালে সওয়াব করব। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কবরে মৃত্যুর অবস্থা ডুবন্ত মানুষের ন্যায় হয়ে থাকে। যখন কেউ তার জন্য দোয়া করে, ইসালে সওয়াব করে, তো সেই দোয়া এবং ইসালে সওয়াব তার কাছে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এ থেকে বেশি মূল্যবান। এবং আল্লাহ তাআলা কবরবাসীকে পাহাড় সম পরিমাণ সওয়াব দান করেন এবং নিঃসন্দেহে মৃত্যুর জন্য উপহার হলো বিনা হিসাবে ক্ষমার দোয়া করা। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরাও নিয়ত করি আমাদের আত্মীয় মধ্যে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আমরা তাদের জন্য কি করব? দোয়া করব। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন কি এভাবে দোয়া করো কি হে আল্লাহ, বিনা হিসাবে তুমি আমার মৃত্যু বাবাকে ক্ষমা করে দাও। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া শিখিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান Siddhanto Apnar. হ্যাঁ, আমাদেরকে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে কি যারা মারা গিয়েছে তার জন্য আমরা কি করব। তার জন্য এতক্ষণ যা শুনেছি আমরা সেটাই করব, অর্থাৎ তাদের জন্য আমরা ইসালে সওয়াব করব। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।